শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ডায়াবেটিস বা বহুমূত্র রোগ বা মধুমেহ রোগ সম্পর্কে জানব। ডায়াবেটিস এক প্রকার বিপাকজনিত রোগ। মানবদেহের রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা হল আশি থেকে একশো বিশ মিলিগ্রাম পার ডেসিলিটার। রক্তে যদি এ মাত্রা বেড়ে যায় তাহলে তাকে ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ বলে। ডায়াবেটিসে রক্তে শর্করার পরিমাণ বেশি থাকায় এটি দেহের বিভিন্ন অঙ্গের যেমন হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ ইত্যাদি স্বাভাবিক কাজে বাধা সৃষ্টি করে। দেখা গেছে ডায়াবেটিস রোগীদের করোনারি হৃদরোগ হওয়ার প্রবণতা বেশি থাকে। এতে হৃৎপিণ্ডকে অচল করে দেয় এবং রোগী স্ট্রোক হয়ে মারা যায়। এছাড়া দীর্ঘস্থায়ী ডায়াবেটিস রোগে রক্তচাপ বেড়ে যায় এবং এর থেকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন হয়। উচ্চ রক্তচাপ করোনারি হৃদরোগের পূর্ব লক্ষণ। ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকলে করোনারি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কোন ব্যক্তিদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি? যে কেউ যে কোনো সময়ে ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে। চার শ্রেণীর লোকের ডায়াবেটিস বেশি হয়ে থাকে। এক, যাদের বংশে যেমন মা বা রক্ত সম্পর্কিত নিকটাত্মীয়ের ডায়াবেটিস আছে। দুই, যাদের ওজন বেশি এবং শরীর মেদবহুল। তিন, যারা ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের কোনো কাজ করে না। চার, দীর্ঘদিন যারা স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করে। এবারে জেনে নেওয়া যাক ডায়াবেটিস রোগের লক্ষণগুলো কি কি। এক, ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া। দুই, খুব বেশি পিপাসা লাগা। তিন, বেশি খিদে পাওয়া এবং অতিমাত্রায় শারীরিক দুর্বলতা অনুভব করা। চার, যথেষ্ট খাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া এবং শীর্ণতা। পাঁচ, স্বাভাবিক পরিশ্রমে ক্লান্তি ও দুর্বলতা বোধ করা। ছয়, চামড়া শুকিয়ে যাওয়া। সাত, চোখে ঝাপসা দেখা। আট, শরীরের কোথাও ক্ষতের সৃষ্টি হলে দেরিতে শুকানো। ডায়াবেটিস রোগীর পথ্য। ডায়াবেটিস রোগকে দমিয়ে রাখতে খাদ্যের ভূমিকা অসামান্য। ডায়াবেটিস রোগের জন্য ওষুধ সেবন করলেও রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ করতে হয়। নিয়ন্ত্রিত খাদ্য ব্যবস্থা না থাকলে ওষুধ সেবন করেও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় না। রোগীকে এমন খাদ্যদ্রব্য নিতে হবে যা তার ন্যূনতম ক্যালোরির চাহিদা পূরণ করে এবং খাদ্যের দ্বারা রক্তে ও প্রস্রাবে যাতে শর্করা বেড়ে না যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ডায়াবেটিস প্রধানত তিনভাবে নিয়ন্ত্রণ করা যায়, যথা খাদ্য নিয়ন্ত্রণ, ওষুধ সেবন ও জীবন শৃঙ্খলা। ডায়াবেটিসের পথ্য নিয়ন্ত্রণ। মোটা লোকদের ডায়াবেটিস হলে তাদের ওজন স্বাভাবিক না হওয়া পর্যন্ত খাদ্যদ্রব্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ডায়াবেটিস রোগীদের একটুও চিনি বা মিষ্টি খাওয়া চলবে না। তাদের এমন খাবার খাওয়া উচিত যা প্রোটিন সমৃদ্ধ, যেমন গাঢ় সবুজ রঙের শাকসবজি, বরবটি, মাশরুম, বাদাম, ডিম, মাছ, চর্বি ছাড়া মাংস ইত্যাদি, আর যাতে শ্বেতসার কম থাকে।
ওষুধ সেবন। সব ডায়াবেটিস রোগীকেই খাদ্য নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা মেনে চলতে হয়। অনেক ক্ষেত্রে বয়স্ক রোগীদের এ দুটি নিয়ম যথাযথভাবে পালন করলে রোগ নিয়ন্ত্রণে এসে যায়, কিন্তু ইনসুলিন নির্ভর রোগীদের ক্ষেত্রে ইনসুলিন ইনজেকশনের দরকার হয়। জীবন শৃঙ্খলা। শৃঙ্খলা ডায়াবেটিস রোগীর জীবনকাঠি। তাকে বিশেষ নজর দিতে হবে যে বিষয়গুলোতে, তা হলো নিয়মিত ও পরিমাণ মতো সুষম খাবার খেতে হবে, নিয়মিত ও পরিমাণ মতো ব্যায়াম করতে হবে, নিয়মিত প্রস্রাব পরীক্ষা এবং ফলাফল লিখে রাখতে হবে এবং মিষ্টি খাওয়া সম্পূর্ণ ছাড়তে হবে।